আজকে সম্পূর্ণ একটি নতুন আইটেম নিয়ে চলে এসেছি আমরা। এই যে নাইটিগুলো শুধু দেখুন, এই নাইটিটা দেখুন, গলার ডিজাইনটা দেখে নিন, আর পুরো বডিটাতেই ইন্টারলক আছে। এই যে হাতে সম্পূর্ণটা ইন্টারলক, পুরো বডিটাতে ইন্টারলক হবে, ইন্টারলক সেলাই। তারপর বুকের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন আপনারা, পুরো নাইটিটার কালেকশানটা দেখে নিন। সাইডে একটা পাঞ্জাবি পকেটও পেয়ে যাবেন আপনারা এই নাইটির মধ্যেই। তারপরে নেক্সট এই আইটেমটা দেখছেন, এটি হলো ডিজিটাল প্রিন্টের একটি নাইটি। কাপড়টা হাত না দিলে বুঝতে পারবেন না, এগুলোতেও সব সাইডে ইন্টারলক আছে। এটা আপনার আরেকটা ডিজাইন। শুধুমাত্র আপনারা ডিজাইনগুলো দেখুন, কালেকশনটা দেখুন, সম্পূর্ণটাই ঈদের কালেকশন, সম্পূর্ণটাই ঈদের কালেকশন, পুরো showroom condition. এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই ইন্টারলক আছে। হ্যাঁ, সাইডে পাঞ্জাবি পকেট, প্রত্যেকটা নাইটির সাইডে পাঞ্জাবি পকেট পেয়ে যাবেন আপনারা। এটাও একটা খুব সুন্দর একটি প্রিন্ট দেখাচ্ছি। এই যে জাস্ট গলার ডিজাইনটা দেখবেন আপনারা, গলার ডিজাইনটা দেখুন শুধু, সেম পাঞ্জাবি পকেট পেয়ে যাবেন এটাতেও। এই যে পাখি নাইটি যেটা বলছে, নাইটিটার ঘেরটা দেখে নেবেন শুধু, কতটা বড় ঘের। হ্যাঁ, এর থেকেও বড় হবে নাইটিটা পুরোটা খুললে, অনেক বড়, জাস্ট ফ্রক নাইটি বলা চলে। হ্যাঁ, এটি একটি ফ্রক নাইটি। আর এই যে এটা একটি ডিজিটাল প্রিন্টের সিটের উপরে, কাপড়টাই হাত না দিলে বুঝতে পারবেন না, অসাধারণ একটি কাপড়, জাস্ট ওয়াও। আর প্রিন্টটা তো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে বলার কোনো প্রয়োজন নেই। তাছাড়া যে সমস্ত এবার এই সমস্ত নাইটিগুলো দেখানো হচ্ছে, গলার ডিজাইনটা দেখে নেবেন। এটি চারটে কালারের মধ্যে পেয়ে যাবেন। তারপর নেক্সট এটা দেখছেন, এটিও একটি ফ্রক নাইটি, জাস্ট ওয়াও। শুধুমাত্র দেখে যান নাইটির কালেকশনগুলো দেখুন শুধু, একদম showroom condition. বুকের ওখান থেকে একটা আলাদা কাজ। আর নাইটিগুলোর ঘের দেখেন, সম্পূর্ণ নাইটিগুলোই আপনার আটান্ন ঝুলের মধ্যে পেয়ে যাবেন আপনারা পুরোটাই। এটি আছে আরেকটি গলার ডিজাইন, এটি আরেকটা ডিজাইন। এইভাবে আপনারা সম্পূর্ণ নাইটিগুলো দেখতে থাকুন। এটি ডিজিটাল প্রিন্টের আরেকটি নাইটি, সম্পূর্ণ নাইটিগুলোই আপনারা দেখতে থাকবেন। জাস্ট কালেকশনগুলো দেখুন, এগুলো আমরা অ্যাকচুয়ালি ঈদের কালেকশনের জন্যই বানিয়েছি। এগুলো সম্পূর্ণ নাইটিগুলোই আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারের নাইটি। আর কালেকশনগুলো দেখুন শুধু, এই যে ঘের দেখুন, আর নাইটি এগুলো পুরো থানের সিট দিয়ে বানানো। এই যে এটা আর একটা প্রিন্ট, আপনি এটা লাইট টেস্টের মধ্যে পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন এটি আরেকটি ডিজাইন। সবগুলো একদম সবগুলোই শুধুমাত্র ঈদের জন্যই বানানো হয়েছে। ঈদের কালেকশন হিসেবে আমরা এই নাইটিগুলো বানিয়েছি। এটি একটি ডিজিটাল প্রিন্টের নাইটি, অসাধারণ একটি নাইটি এটিও। এই যে দেখতে পাচ্ছেন জার্মানি প্রিন্ট, এটি জার্মানি প্রিন্ট, জার্মানি প্রিন্টের সিট। হ্যাঁ, জাস্ট নাইটিটা একবার দেখে নেবেন আপনারা। এইসব নাইটি দেখুন কত সুন্দর, অসাধারণ একটি নাইটি, অসাধারণ, জাস্ট ওয়াও। নাইটিগুলো দেখতে থাকুন, শুধুমাত্র নাইটিগুলো দেখবেন আপনারা। এই যে ডিজাইনগুলো দেখুন আর নাইটিগুলো দেখুন কত সুন্দর, অসাধারণ। দেখুন এই যে এটা বাটিকের একটি নাইটি, উন্নত মানের বাটিক যেগুলো বলে, চারটে কালারের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, অসাধারণ নাইটি, সম্রাট নাইটি। আমাদের এই নাইটি আমাদের ম্যানুফ্যাকচারের নাইটি, সম্পূর্ণ নাইটিটা আমাদের ম্যানুফ্যাকচারের, জাস্ট আমরা ঈদের জন্যই বানিয়েছি নাইটিগুলো। নাইটির কালেকশনগুলো শুধু দেখুন আপনারা। এই যে নাইটিটা খোলা হচ্ছে, কত সুন্দর, কোথাও পাবেন না আপনি। নদিয়া, মুর্শিদাবাদ, পুরো কলকাতার গেটআপের নাইটি, সম্পূর্ণ নাইটিগুলোই আপনারা পেয়ে যাবেন সম্রাট নাইটিতে। আপনারা যদি ঈদের কালেকশনের জন্য নাইটি খুঁজে থাকেন তাহলে শুধুমাত্র চলে আসুন সম্রাট নাইটিতে। এই যে শুধু কালেকশনগুলো দেখুন, এই যে এগুলো সব কত সুন্দর সুন্দর প্রিন্ট। এই যে এটাও একটা ফ্রক নাইটি, দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কত সুন্দর, অসাধারণ, জাস্ট ওয়াও, কত সুন্দর নাইটি। এটি একটা আলাদা ডিজাইনটার মধ্যে পেয়ে যাবেন। এই যে এটা একটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ নাইটিগুলোই আমাদের সম্রাট নাইটির ম্যানুফ্যাকচার, সম্রাট নাইটি থেকে বানানো হয়েছে শুধুমাত্র ঈদের স্পেশাল জন্য। এই যে এটি আপনার বুকে চেন দেওয়া আছে, এটি একটি খুলে দেখান, আপনারা দেখতেই পাচ্ছেন নাইটিটা খোলা হচ্ছে। এই যে কত সুন্দর, জাস্ট ওয়াও, বুকে চেন দেওয়া আছে। এই যে বুকের চেন খুলে গেল, আবার চেনটা আপনারা লাগাতে পারবেন ইচ্ছা মতো, প্রয়োজন মতো। জাস্ট এটা আমরা তৈরি করেছি আপনাদেরই জন্য, কত সুন্দর। এই যে এটি একটি গলার ডিজাইনটা শুধু দেখে নেবেন আপনারা, শুধুমাত্র ডিজাইনটা দেখুন কত সুন্দর, অসাধারণ ডিজাইন, কালার সেটিংটাও খুব সুন্দর আছে আপনার। এটি একটি ডিজিটাল প্রিন্টের nighty, Samrat nighty digital print.
এই যে এই নাইটিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তারপরে যেটি দেখানো হচ্ছে এখন, এটি হলো জার্মানি প্রিন্ট। এই নাইটির থানটা এসেছে আপনার অ্যাকচুয়ালি জার্মানি থেকে, জার্মানি থান। হ্যাঁ, কাপড়টায় হাত না দিলে বুঝতে পারবেন না। অসাধারণ কাপড় আছে, খুবই সুন্দর এবং সস্তা মূল্যে, ন্যায্য মূল্য পেয়ে যাবেন আপনারা। সম্রাট নাইটিতেই আসতে হবে। শুধুমাত্র নাইটি যদি নিতেই চান তাহলে আপনারা সম্রাট নাইটিতেই আসবেন। শুধুমাত্র কালেকশনগুলো দেখুন, সমস্ত নাইটিগুলোই ঈদের কালেকশনের জন্যই বানানো হয়েছে। শুধুমাত্র নাইটিগুলো দেখতে থাকুন। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই যে আমাদের কালেকশনটা, পুরো নাইটির।